আরে ভাই, হাশরের ময়দানে তো আল্লাহ তাআলা বাহানা খুঁজবেন, বান্দাকে কিভাবে মাফ করা যায় আল্লাহ শুধু বাহানা খুঁজবেন। হাশরের ময়দানে যদি আল্লাহর কাছে এটা পছন্দ হয়ে যায়, আল্লাহর কাছে যদি এটা পছন্দ হয়ে যায়, আমার কিছু যুবক বান্দা একজন নগণ্য আলেমের সাথে হাত দিয়ে বুকে বুক মিলিয়ে ওয়াদা করেছিল, ওরা ওদের অনুষ্ঠানে গান বাজাবে না। ও যুবক, জানি না হায়াতের এ পর্যন্ত কে কি করেছো, সামনের হায়াতটা যদি আল্লাহ এবং রসুলের সুন্নতের উপরে অটল থাকতে পারো, ইয়াদ রাখো, জাহান্নামের আগুন তোমাদেরকে স্পর্শ করবে না, ঠিক কিনা জোরে বলো? এই সন্তানগুলোর বাবারাই না কত ধন্য, যারা আজকে এত সুন্দর একটি নিয়ত করলো। আল্লাহ এদেরকে কবুল করেন, জোরে বলি আমিন। আমার মুসলমান ভাইরা, আল্লাহ 4 নম্বরে সম্পদশালীদের উদ্দেশ্যে যা বললেন, আল্লাহ বলেন, ওয়ালা তাবগিল ফাসাদা ফিল আরদ, ওয়ালা তাবগিল ফাসাদা ফিল আরদ। আল্লাহ বলেন, এই জাতি শোনো, যাদেরকে সম্পদ দিয়েছি, ওয়া আতাইনাহু মিনাল কুনুজ, সম্পদ বেটা তোকে আমি দিয়েছি, এই সম্পদ নিয়ে যদি বেশি বাড়াবাড়ি করো তাহলে জাতির পচা ডিমের অপেক্ষায় থাকা লাগবে, ঠিক কিনা আওয়াজ করে বলো। আমার বন্ধুগণ, আল্লাহ বলেন, সম্পদ তো আমি তোরে দিয়েছি বান্দা, তুই সম্পদটা নিয়ে বাহানা করিস না, সম্পদ নিয়ে অহংকার করিস না, সম্পদ নিয়ে মাতাব্বরি করিস না, সম্পদ দিয়ে সমাজে ফিতনা করিস না। আল্লাহ, ওয়ালা তাবগিল ফাসাদা ফিল আরদ, জমিনের মধ্যে ফিতনা ফাসাদ করিস না। কে বলেন? জোরে বলেন কে? মুসলমান বন্ধুরা রে আমার, আল্লাহ বলছেন শোনো, সম্পদ নিয়ে যদি বাহানা করো, সম্পদ নিয়ে যদি ফিতনা ফাসাদ সমাজের মধ্যে তৈরি করো, তাহলে শুনে নাও, এই সম্পদ নিয়ে যদি তুমি আল্লাহর নাফরমানি করো, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন। আল্লাহ বলছেন, মুসলমান বন্ধুরা রে আমার, সম্পদ নিয়ে যদি সমাজের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করো, সম্পদ দিয়ে যদি সমাজের মানুষের নেককার নামাজি মানুষগুলোর ঘুম নষ্ট করে দাও, কত মানুষ অসুস্থ থাকে, আমরা রাতভর গান বাজাই। আহারে, এই সমাজের কত মুরব্বীরা রয়েছে, যেই মুরব্বীগুলো গানের আওয়াজে তাদের কলিজা পর্যন্ত কাঁপতে থাকে, ওই সময় তারা বদদোয়া যদি করে ফেলে, তাহলে ওই দম্পতির জীবনের মধ্যে শান্তির জায়গায় অশান্তি আসতে পারে, ঠিক কিনা? এজন্য আল্লাহ বললেন, শোনো, সম্পদ দিলাম, সম্পদের অপব্যবহার করবে না। আর যদি তুমি সম্পদের অপব্যবহার করো, আমার ঘোষণা কিয়ামত পর্যন্ত দিয়ে দিলাম, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন, আমি আল্লাহ তোমাকে মোহাব্বত করব না। আল্লাহ বলেন, সম্পদের পাহাড় দিয়া তুমি গুনাহের আসবাব তৈরি করবা, আমি আল্লাহ বলে দিলাম, তুমি আমার কাছে ভালোবাসার নয়, আমি তোমাকে লাইক করি না। আল্লাহ যদি আপনাকে মোহাব্বত না করেন, পৃথিবীর কোন মানুষের মোহাব্বত হাসরের ময়দানে আপনাকে পার করে দিবে বলেন? আছে কোনো মোহাব্বত? মুসলমান ভাইরা রে আমার, কারুন যখন সম্পদের মালিক হয়ে গেল, সম্পদের মালিক হওয়ার পরে এবার কারুন তার সম্পদ দিয়ে আল্লাহর নাফরমানি করতে শুরু করলো, আল্লাহ তাআলার নাফরমানি করতে লাগলো। আল্লাহর বিধান সে এখন মানতে চায় না, ভালো লাগে না। মুসা পয়গম্বর বললেন, কারুন, সম্পদের মালিক তো আল্লাহ তোমাকে বানিয়েছেন, তাহলে আল্লাহর রাস্তায় কেন তুমি খরচ করবা না বলো? কারুন এবার জবাব দিয়ে কি বলে দেখেন, আপনারা আবার বলুন তো দেখি, কারুনকে সম্পদের মালিক বানিয়েছেন কে? একটু জবান খুলে বলুন কে? আর জোরে বলুন কে? কিন্তু কারুন কি বলে শুনুন। কোরআনে হাকিমের মধ্যে আসছে, কারুন বলে, ক্বালা ইন্নামা উতীতুহু আলা ইলমিন ইনদি। মুসলমান ভাইরা রে, কারুন বলছে, না না, ওহে মুসা শুনে নাও, আমার এই সম্পদ তোমার রব দেয় নাই। নাউজুবিল্লাহ বলবেন না? আমি যে এত সম্পদের মালিক হয়েছি, আমি যে এত কোটি কোটি টাকার সম্পদের মালিক হয়েছি, এটা তোমার রব আল্লাহ আমাকে দেয় নাই, বরং এই সবগুলো সম্পদের মালিক হয়েছি আলা ইলমিন ইনদি, আমার জ্ঞান গরিমা আর কৌশল বুদ্ধিমত্তা দিয়ে আমি এই সবগুলো সম্পদের মালিক হয়েছি। অথচ সম্পদের মালিক বানিয়েছিলেন কে? আর ও বলল কি, আলা ইলমিন ইনদি, এটা আমার কৌশলে আমি অর্জন করেছি। আল্লাহ আয়াত নাজিল করে বললেন, আওয়ালাম ইয়ালাম, কি বলেন আল্লাহ? এই মুসা, কি হলো কারুনের? ও বলছে ও নাকি এই সম্পদের মালিক নিজ থেকেই হয়েছে, অথচ ওরে সম্পদের মালিক বানিয়েছি আমি। আচ্ছা, আল্লাহ কি সুন্দর বলেন, আওয়ালাম ইয়ালাম কারুন, ও কি দেখে না? মুসা, কারুন কি দেখে না রে? আন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ। ভেঙ্গে বলছি যাতে এটা আপনারা বুঝেন, খুব বোঝা দরকার, খুব বোঝা দরকার। কতক্ষণ চিৎকার করলাম, কানলাম, ঘটনা বললাম, কিছু বুঝলাম না, শিখলাম না, কোনো লাভ নাই। ঠিক কিনা জোরে বলেন? কি বলে? ও কি দেখে না যে নিশ্চয়ই আল্লাহ কদ, অবশ্যই, আহলাকা মিন ক্বাবলিহি মিনাল কুরুনি মান হুয়া আশাদ্দু মিনহু কুওয়া ওয়া আকসারু জামআ। ও কি দেখে না ওর পূর্বে বহু মানুষকে আমি আল্লাহ জনবলে, ক্ষমতা সব দিক থেকে, আধিক্যতার দিক থেকে, সম্পদের দিক থেকে, ক্ষমতার দিক থেকে, সব দিক থেকে তারা এর চেয়েও আসাদ্দু মিন, এর চেয়েও কারুন থেকেও আরো বেশি শক্তিশালী ছিল। ওই শক্তিশালী লোকগুলোকে আমি আল্লাহ ধ্বংস করে দিয়েছি। ও কি দেখে না? ও কি দেখে নাই? আল্লাহু আকবার জোরে বলেন।
ও কি এটা দেখে নাই? যেন আল্লাহ আজকের এই মুহূর্তে আমাকে আপনাকে বলছেন, যার সম্পদ আছে অথচ সে সম্পদের ওয়াবতাগি ফীমা আতাকাল্লাহুদ দারুল আখিরা ওয়ালা তানসা নাসীবাকা মিনাদ দুনিয়া ওয়া আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক ওয়ালা তাবগিল ফাসাদা ফিল আরদ। এই কাজগুলো যে করে না, আল্লাহ তাকে বলছেন, কিরে তুই কি দেখোস না এই ময়দানের এই মুহূর্তে যেন আল্লাহ বলছেন আমাকে আপনাকে, আই তুই কি দেখোস নাই? কারুনকে বলছেন, তার পূর্বে নমরুদ, ফেরাউন, তাদের অবস্থান কারুনের চাইতে আরো শক্তিশালী ছিল। আজ আমাদের থেকে আরো বেশি শক্তিশালী অবস্থানে কারুন ছিল। যেন রব বলেন, আওয়ালাম ইয়ালামু, তারা কি দেখে না যে কারুন তাদের চাইতে, মানে আমার আর আপনার চাইতে আরো বেশি শক্তিশালী ছিল কারুন। সেই কারুনকে আমি রব জমিনের ভিতরে দাবায়া দিছি, ওরা কি দেখে না? যেন রব আমাকে আর আপনাকে বলছে। মুসলমান বন্ধুরা আমার, সম্পদের মালিক বানাইলেন আল্লাহ কারুনকে। মুসা পয়গম্বরের দোয়ার বরকতে আল্লাহ তাআলা কারুনকে সম্পদের মালিক বানালেন। কিন্তু কারুন অস্বীকার করে বলল যে না, এই সম্পদ আমি আমার নিজ জ্ঞান গরিমায় অর্জন করেছি, আমি আমার নিজ জ্ঞান গরিমায়। আশ্চর্যের বিষয় কি শুনবেন, সময় তো নাই, হুজুর চলে আসছেন। কদিন আগে এক মাহফিলে এক নেতা, উনি বলে, আমি কোন মুনাজাতে আমিন বলি না। কি বলে না? কেন বলি না? ওই পাগলে কয়, ওই স্টেজে যদি আমি থাকতাম, আল্লাহু আলামু বিসসাওয়াব, আল্লাহ ভালো জানে কি হইতো। ও বলে, আমি হুজুর গো দোয়ায় আমিন কই না। কেন কই না? কারণ আমি আমার নিজেকে পাপী মনে করি না, কারণ আমি পাপ করি না। নাউজুবিল্লাহ, আসতে গেলেন যে জোরে কন, পাগলে কয় কি আর ছাগলে খায় কি, ঠিক কি না? জোরে কন। ওই পাগলায় কয়, আমার মনে হয় এটা মাত্র পাবনা থেকে সুইটা কোন রকম স্টেজে উঠছে, ঠিক কিনা? জোরে কন। কয় আমি হুজুর গো দোয়ায় আমিন টামিন কই না। কেন কয় না? কয় আমি নিজেরে পাপী মনে করি না, আমি কোনো গুনাহ করি না। বাহ বাহ, রসুল দৈনিক বলে আস্তাগফিরুল্লাহ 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 মিয়াতা মাররা মিয়াতা মাররা। রসুল দৈনিক 100 বার কয় আল্লাহ ক্ষমা করে দেন, আল্লাহ ক্ষমা করে দেন। আর ওই পাগলে বলে আমি গুনাই করি না।
আচ্ছা, আপনারা বলেন তো, দাড়ি যদি কেউ কাটে তাহলে কবিরা গুনাহ হয় না জেহাদে শরীক হওয়ার গুনাহ সওয়াব হয়? এই জোরে বলেন না। ভিডিও দেখেন, ওই পাগলায় যেই মুহূর্তেই কথা বলে তখনও তার এই থুতনিতে দাড়ি নেই। দাড়ি না থাকলে কি গুনাহ হয়? হ্যাঁ বলে কোনো পাপই করে না। আমার ভাইরা, কথা শেষ। যে মাত্র কারুন বলল এই সম্পদ আমি আমার যোগ্যতা বলে অর্জন করেছি, যে মাত্র এই কথাটুকুন বলল, এর মানে সে নিজ বুদ্ধিতে এটা অর্জন করেছে, আল্লাহর দেওয়া কুদরতে আর রহমতে নয়। সে কতটা বেড়ে গেল। এক পর্যায়ে সে সিদ্ধান্ত নিল, মুসা যেহেতু আমার বিরুদ্ধে লাগছে, এখন মুসার বিরুদ্ধে আমি লাগব। চিন্তা করেন, এই মুসা কারুনের জন্য সম্পদের দোয়া করছিল কে? জোরে বলেন, মুসা। এখন সেই কারুন যার উসিলায় সম্পদ পাইল, তার উপর চেপে পড়ছে। ঠিক তদ্রূপ এদেশে এক স্বৈরাচার ছিল, ওই স্বৈরাচার আমাদের মাথার উপরে, আমাদের অনুগ্রহে থাইকা আমাদের উপরেই নির্যাতন চালানোর চেষ্টা করেছে এবং 16 বছর আমাদের উপরে নির্যাতন করে গেছে, ঠিক কিনা জোরে বলেন? মুসলমান ভাইরা, কারুন এবার লাগছে কার পিছনে? মুসা পয়গম্বর। শেখ হাসিনা লাগছিল আল্লামা মামুনুল হকের বিরুদ্ধে, ঠিক কিনা জোরে বলেন? এই জোরে বলেন না কেন, লাগছিল কিনা? কারুন চিন্তা করলো মুসা পয়গম্বরকে সমাজে কিভাবে খারাপ করা যায়, একটা নীল নকশা আঁকলো। এই খুব গভীর মনোযোগ, শেষ কথা শেষ, হুজুর চলে আসছে। নীল নকশা কি আঁকলো? আমি একটা জিনিস আরেকটু বলে নেই, তারপরে বলি। মুসা পয়গম্বরের বিরুদ্ধে কারুন একটা নীল নকশা আঁকলো, একটা সুন্দরী রূপবতী মহিলাকে লক্ষ, তার তো সম্পদের অভাব নাই, কোটি কোটি টাকা দিয়া ওই মহিলাকে ভাড়া করছে। কি? যে তুমি মুসার বিরুদ্ধে জিনার তুহমত দিবা। আই বুঝলে নাউজুবিল্লাহ জোরে বলবেন। কার বিরুদ্ধে? মুসা কি পয়গম্বর? এর বিরুদ্ধে কিসের অভিযোগ? জিনার তুহমত, নাউজুবিল্লাহ।
মুসলমান ভাইরা আমার, কারুন সুন্দর করে একটা নাটক সাজালো। কারুনের নাটকটা হলো, কারুন একটা মহিলাকে ভাড়া করলো টাকা দিয়ে, টাকা দিয়ে ভাড়া করে বলল, তুমি মুসার বিরুদ্ধে সব লোকের সামনে সাক্ষ্য দিবা যে কারুন তাকে শিখাইয়া দিল, তুমি মুসার বিরুদ্ধে সাক্ষী দিবা যে মুসা তোমার সাথে জিনার কাম করেছে। নাউজুবিল্লাহ। আমার ভাইরা, এই কথা যখন মুসা পয়গম্বরের বিরুদ্ধে কারুন এক মহিলাকে শিখালো, মহিলাও প্রস্তাবে রাজি হয়ে গেল লক্ষ কোটি টাকা পেয়ে। আমার ভাইরা, এদেশের স্বৈরাচার সরকারও আল্লামা মামুনুল হকের বিরুদ্ধে এক নারীকে টাকার অর্থের লোভ দেখায় রাজি করেছিল, ঠিক কিনা জোরে বলেন। আমি আগে শুনতাম আর ভাবতাম, কিরে, শেখ হাসিনার দিন শুরু হয় রাত্রে 2 রাকাত নামাজ দিয়ে, এরপরে ফজরের পরে উনি কোরআন তেলাওয়াত করতেন। কোরআন তেলাওয়াত করার পরে তারপরে উনি ওনার স্বাভাবিক কাজ করতেন। তখন আমি বুঝতে পারলাম, ওহো, এই যে মুসার ঘটনা, উনি যে কোরআন পড়তেন এটা সত্যতা তো পাওয়া যায়। যদি উনি কোরআন না পড়তেন তাহলে এরকম একটা কৌশলী সিদ্ধান্ত আল্লামা মামুনুল হকের বিরুদ্ধে উনি নিতে পারতেন না। যেহেতু কোরআন পড়তেন, উনি আমিরুল মুমিনের মেয়ে ছিলেন, কোরআন তর্জমা বুঝতেন, এ কোরআন পড়ে বুঝছেন মুসার বিরুদ্ধে কারুন ষড়যন্ত্র করেছিল, নারীর প্রচলন, নারীর তহমত দিয়ে নারীকে জিনার নাটক সাজাইয়া সেও আল্লামা মামুনুল হকের বিরুদ্ধে নাটক সাজিয়েছে নারীকে দিয়া, ঠিক কিনা জোরে বলে। আমার ভাইরা, কোরআন বলছে, ফাখারাজা আলা কওমিহি ফি জিনাতিহি, বিশাল এক আড়ম্বর বাহিনী নিয়ে বেরিয়েছে কারুন। আগে গিয়া জিজ্ঞেস করছে, মুসা, যদি কেহ জিনা করে তার শাস্তি কি? তখন মুসা পয়গম্বর বলেন, তার শাস্তি হলো তাকে জমিনে পুঁতে পাথর নিক্ষেপ করে রজম করে মেরে ফেলা। তাই কাহা। আমার ভাইরা, শেষ কথা, যদি তাই হয়, যদি তুমি সেই জিনা করো, মুসা পয়গম্বর তো আমি নবী, আমি আবার এই কাম করবো কেন? না না, যদি তুমি করো, তুমি করলো, আমি করলো এই বিধান, তাই নাকি? হ্যাঁ। এবার ওই মহিলাকে ডাকছে, আই বলো তোমার কি বিচার? মহিলা এসে বলল, আমার একটা আজকে আর্জি হলো এখানে, এ পয়গম্বর, মুসা, এই কারুন আমাকে লক্ষ কোটি টাকা দিয়া আমার জবানবন্দি নিয়া এই কথা বলে আমাকে নিয়ে এসেছে, তোমার মতন একজন পবিত্র পয়গাম্বরের বিরুদ্ধে যেন আমি সাক্ষী দেই যে আমি তোমার সাথে জিনায়ের মতো অপকর্ম এই কাজে লিপ্ত হয়েছি। জবানের মালিককে? জোরে বলুন, জবানের মালিককে? জবানটা চালায় কে? আমার শক্তিতে? কার শক্তিতে? আমার বন্ধুরা, মহিলা জবাব দিয়ে বলল না, মুসা আমার সাথে কোনো খারাপ আচরণ করে নাই, এই কারুন আমাকে শিখায়া নিয়ে আসছে যেন আমি মুসার বিরুদ্ধে তোহমত দিই। মুসা পয়গম্বর যখন এটা বুঝলেন, দেখলেন এতটা কষ্ট পেলেন, বদদোয়া করলেন যেন আল্লাহ তাআলা কারুন এবং তার সম্পদকে জমিনের মধ্যে দাবায়া দেয়। ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ। জমিনের নিচে সমানভাবে কারুন এবং তার সম্পদ প্রথমে পায়ের হাঁটু পরিমাণ ডেবে গেছে। ও এখনো হাসে, টিটকারি হাসে, মুসা তোমার চালাকি আমি বুঝি। এবার মুসা পয়গম্বর আবার ধমক দিলেন, চলে যা। কোমর পর্যন্ত ডেবে গেছে। এবার কারুন টের পাইছে, ও মুসা তো ধরে ফেলছে আমাকে। আবার যখন ধমক দিলেন, আরো দেবে যাও, গলা পর্যন্ত। আজও পর্যন্ত কারুন এবং তার সম্পদ জমিনের নিচে সমানভাবে মুসাও ডাবে, তার সম্পদও ডাবে। আল্লাহ সব কিছু জমিনের, কারুনের সব সম্পদ জমিনের নিচে দাবিয়ে দিয়েছেন। দোস্ত, সম্পদ এবং সন্তান দুইটা আমাদের জীবনে জিনাতুল হায়াতুদ দুনিয়া, আমাদের সৌন্দর্য। যারা সম্পদের মালিক, সম্পদের হেফাজত। সন্তানের যারা মালিক, আপনার সন্তানকে আমি দাবি রেখে গেলাম আজ যে যুবকগুলো ওয়াদাবদ্ধ হয়েছে, গান বাজাবে না, দোয়া করলাম আল্লাহ যেন এদেরকে হাসরের ময়দানে কবুল করে, আল্লাহ রসুলের নাতি হাসান আর হুসাইনের সাথে যেন ওদেরকে আল্লাহ জান্নাতে থাকার তৌফিক দান করে, বলুন আমিন। আমার বন্ধুগণ, শেষ কথা, আর আপনার সন্তানকে দ্বীনের কোরআনের আপনি পড়েন নাই, পারেন না, এই কোরআন কার পক্ষ থেকে? আপনার সন্তানকে কোরআন শিখাবেন? কারা কারা হাত জাগান, আল্লাহ এই হাতগুলো কবুল করেন। অনুরোধ করে বলে যাই, এই যে মাদ্রাসা, এখানে আপনার সন্তানকে দিয়ে কোরআন শিখাবেন, কোরআন পড়াবেন ইনশাআল্লাহ। আপনার সন্তান যদি দিনদার ডাক্তার হয়, ওলামায়ে কেরাম বুক ফুলাইয়া বলবে, ইহুদিদের ডাক্তার আমাদের দরকার নেই, আমার মুসলিম পরিবারে ডাক্তারের অভাব নাই। ঠিক কিনা জোরে বলেন? আমরা গর্ব করে বলবো, আমার মুসলিম পরিবারে একাধিক ডাক্তার আছে, আমরা ইহুদির কাছে যাব না।
আমার মুসলিম দিনদার ডাক্তার বিসমিল্লাহ বলে চিকিৎসা শুরু করবে, আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করে চিকিৎসা শেষ করবে, ঠিক কিনা জোরে বলেন? এমন শিক্ষিত এবং দিনদার ডাক্তার তৈরি হতে হলে প্রাথমিক শিক্ষায় কোরআন প্রত্যেকটা বাচ্চার সিনায় থাকতে হবে। এ দেশ স্বাধীন হওয়ার পরে এটা নতুন সিদ্ধান্ত যেন হয়, সেই কামনা রেখে আজ আমি আমার কথা শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।